আসসালামু আলাইকুম। আমার হাতে আপনারা দেখছেন একটা হাফ সিল্ক জামদানি, যেটার ওজন দুশো আশি গ্রাম না, দুশো আশি গ্রাম না। আর ওজনের কথা এটা বললাম কেন, সর্বোচ্চ চিকন সুতায় বোনা এই ঢাকাই জামদানি শাড়িটা। ম্যাটেরিয়ালটা হচ্ছে হাফ সিল্ক। হাফ সিল্ক মানে একটা সুতা থাকবে আপনার সিল্কের, একটা সুতা থাকবে হচ্ছে আপনার কটনের। ওকে, তো এই শাড়িটা পুরোটাই কাজ আছে, এক থেকে দেড় হাত ঘুড়ির একটা চমৎকার শাড়ি, সাথে একটা চমৎকার ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। শাড়িটা আমি পুরোটাই খুলে দেখাবো। যারা একটু এক্সেপশনাল কালার এবং এক্সেপশনাল ডিজাইনের শাড়ি চান তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই যে এই যে শাড়িটা দেখছেন, শাড়িটা আমি খুলে দেখাবো এখন ইনশাল্লাহ। পুরো শাড়িটা জুড়ে কাজ থাকবে। আপনারা যে আছেন না যে অনেক কাজ চান, একটু আলাদা ধরনের ডিজাইন চান, পাড়টা বক্স পাড় চান, পিটানো কাজ চান, তাদের জন্য এই শাড়িটা খুবই সুন্দর। কপার কালারের মধ্যে বা ব্রাউন কালারের মধ্যে একটা শাড়ি দেখছেন, যেটার কাজ করেছি আমরা তিন জড়ি দিয়ে, গোল্ডেন, কপার, সিলভার। আর এখানে লাস্ট যে বর্ডার মানে কান্দিটা আছে, এটা আমরা দিয়েছি গ্রিন কালারের। গ্রিন বলতে হচ্ছে কি বটল গ্রিন কালারের। খুবই চমৎকার আই ক্যাচি একটা শাড়ি। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনের কাজটা। ফ্যান্টাস্টিক রকমের ভালো লাগার মতো একটা শাড়ি হবে যদি আপনি চিকন সুতার শাড়ি খুঁজে থাকেন। ওকে, ওই যে আছে না, বলে না যে চুরাশি কাউন্ট একশো কাউন্টের সুতা, সেই শাড়িগুলি এটা। হ্যাঁ, আচ্ছা, এটা আমি একটু আপনাদেরকে মেলে ধরে দেখাই। দেখেন কত সুন্দর একটা শাড়ি, ফাটাফাটি রকমের ভালো আই ক্যাচি একটা শাড়ি। যদি আপনি এরকম ব্রাউন কালারের শাড়ি খুঁজে থাকেন, খুঁজতে থাকেন, এটা নিয়ে নিতে পারেন। অল ওভার কাজ দিয়ে শাড়িটা পাচ্ছেন খুব ফ্যান্টাস্টিক রকমের রিজনেবল প্রাইসে। যেহেতু আমরা পাইকারি দামে আপনাদেরকে দিব, কথা দিয়েছি পাইকারি দামই রাখবো। আর এই যে শাড়িটার বডিতে শুধু তিন জোড়ই না, আমার একটা ভুল হয়েছে, মিনাকারির কথাটা বলতে ভুলে গেছি। এখানে আপনার ম্যাজেন্টা কালারের মিনাকারিও আছে। আমি পোর্শনগুলি দেখাই, এই যে মিনাকারি ম্যাজেন্টা কালারও আছে। তো চমৎকার এই শাড়িটা আপনার জন্য অপেক্ষা করছে, আর আমরা অপেক্ষা করছি আপনার মেসেজে। আপনি যদি মেসেজ দিতে চান শাড়িটা নেওয়ার জন্য, প্রথমে শাড়িটার একটা স্ক্রিনশট নেবেন, তারপর হচ্ছে আমাদেরকে সেন্ড করবেন মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আমরা আপনাকে এটার পাইকারি দামটা বলে দিব। দাম যদি আপনার মন মতো হয়ে যায় তখন আপনি আপনার অ্যাড্রেসটা সেন্ড করবেন, আমরা আপনার অ্যাড্রেসে শাড়ি সেন্ড করে দিব। ব্যাস। হ্যাঁ, এইটা শাড়িটার আঁচল। এই আঁচল দিয়ে চমৎকার শাড়িটা আমাদের কাছ থেকে খুব মিনিমাম দামে কিনতে পারবেন, খুবই মিনিমাম দামে। আমি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে টেনে দেখাই। দেখুন কাজটা এখান থেকে শুরু করেছে। এই যে এই অংশটা যে দেখাচ্ছি, এটা একটু খেয়াল করে দেখবেন। শাড়ি কেনেন বা না কেনেন, কিন্তু এই অংশটা যদি আপনি দেখেন যে শাড়িটা পুরোটাই আপনি অবলোকন করতে পারবেন, কোথাও কোনো যদি ভুল থেকে থাকে সেটা আপনার চোখে স্পষ্ট ভেসে উঠবে। হ্যাঁ, পুরো শাড়িটাই আপনি দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, আলহামদুলিল্লাহ।
ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক রকমের কাজ আছে, ফ্যান্টাস্টিক রকমের কাজ আছে। আর এটা হচ্ছে শাড়িটার আঁচল, এই আঁচলটা দিয়ে শাড়িটা পাচ্ছেন খুব মিনিমাম দামে। এবং আমি দামটা এখন দেখলাম খুবই মিনিমাম, খুবই মিনিমাম, বিশ বাইশ হাজার টাকা আপনারা কল্পনা করছেন এই শাড়িটার দাম। কিন্তু আমি যে দামটা আপনাদেরকে বলবো সবাই বিমোহিত হয়ে যাবেন, অভিভূত হয়ে যাবেন। হ্যাঁ, এরকম একটা দাম বলবো। তো দাম জানার জন্য হইলেও আপনারা কিন্তু আমাকে একটা স্ক্রিনশট দিয়ে রাখেন শাড়ির দামটা শুনেন, শুনলে অবাক হয়ে যাবেন, অ-, অবাক বিস্ময়ে তাকায় থাকতে হবে। একটা ভাইরাল শাড়ি, এই শাড়িটা প্রচুর প্রচুর স্টিল পিকচার, প্রচুর এইটা প্রচুর ওইটা, হ্যাঁ আমাদের কাছে স্ক্রিনশট প্রচুর আসে। তো এই প্রচুর স্ক্রিনশট আসার শাড়িটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস এবং এই শাড়িটা খুবই চমৎকার, খুবই সুন্দর। দেখেন আপনারা যারা হচ্ছে একটা সি গ্রিন কালারের মধ্যে স্ট্যান্ডার্ড ডিজাইনের পার্টিতে পরার জন্য ভালো মানের জামদানি শাড়ি খুঁজতে থাকেন বা খুঁজছেন, অথবা এই ভাইরাল ডিজাইনটা খুঁজছেন, তো এই দিক সেদিকে না যেয়ে আমাদের কাছে যোগাযোগ করেন। দেখেন কত সুন্দর, এটার আঁচলটা দেখবেন কি সুন্দর, কি সুন্দর, কি মায়াবী একটা আঁচল। আচ্ছা ওকে, তো বলবেন ভাই এই শাড়িটা তো বডির অংশের কাজটা দেখাইলা, বডিতে এত গর্জিয়াস কাজ, কোমর কুচিতে কি পরিমাণে কাজ আছে?
পঞ্চাশ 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 একশো
কোনো সমস্যা নাই, আমি দেখাই দিচ্ছি। দেখুন এটা হচ্ছে বডির কাজটা, বডিতে এই কাজটা দিয়ে কোমরে আপনি সেম কাজটাই পাবেন, কোনো জায়গায় কমে নাই।
পঞ্চাশ।
আপনি খেয়াল করেন কোনো কমাকমি নাই, একদম সেম টু সেম কাজ দিয়ে এই সুন্দর একটা আঁচল দিয়ে শাড়িটা আমাদের কাছ থেকে অনেক রিজনেবল, অনেক মিনিমাম প্রাইসে নিতে পারবেন। সাথে থাকছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ এই চমৎকার শাড়িটা আপনি আপনার করে ফেলতে পারবেন, অপেক্ষা কইরেন না। ও আরেকটা কথা বলি, আমরা শুধু অনলাইনে সেল করি না, আমাদের অনেক বোনেরা আমাদের দোকানে ভিজিট করেও আপনার শাড়ি কেনেন। তো আপনাদেরকে আমাদের দোকান ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। আমি ঠিকানাটা দিয়ে দিচ্ছি, ঠিকানাটা একটু শুনে রাখেন। আমাদের দোকানের নাম হচ্ছে New Jamdani Kutir. আমরা আছি একচল্লিশ বিয়াল্লিশ ষষ্ঠ তলা, লিফটের পাঁচ, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় আমরা আছি। এবং আমরা আছি কোন পর্যন্ত? আমরা সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত অ্যাভেলেবেল আছি। ইনশাল্লাহ এই সময়ে এসে আপনি আমাদের সাথে আহ, দেখা করে চা খেতে খেতে, কফি খেতে খেতে আপনার পছন্দের শাড়িগুলি দেখতে পারবেন। আর আপনার যদি মনে হয় যে না আমি আসতে পারবো না, অনলাইন চব্বিশ ঘন্টাই খোলা আছে, তবে আমরা রিপ্লাই ওই যে সকাল দশটা থেকে রাত নয়টার মধ্যেই দিয়ে থাকি। আপনি মেসেজ দিয়ে রাখতে পারেন, আমরা যখন অন ডিউটি হব তখন হচ্ছে আপনাদেরকে অনবোর্ড করবো ইনশাল্লাহ। তো আমি শাড়িটা একটু আপনাদেরকে টেনে দেখাই। ইভেন আপনার যদি মনে হয় যে আপনি আমার এই লাইভ দেখে বুঝেন নাই, ভালো লেগেছে শাড়িটা বাট বুঝতে পারেন নাই, অথবা এমন যদি হয় যে লাইভ দেখেছেন ভালো লাগে নাই, তারপরে স্টিল পিকচার দিছেন, চাইছেন, আমি আপনাকে স্টিল পিকচার দিছি, তারপরেও ভালো লাগে নাই, আরেকটা ব্যবস্থা আছে যেটাতে আপনি একদম ক্লিয়ার কাট বুঝতে পারবেন। সেটার জন্য ইনবক্সে নক করেন, আমি বলে দিব, আপনি সহজেই শাড়ি কিনতে পারবেন। এই যে দেখেন, প্রথম থেকে শেষ পর্যন্ত একই প্যাটার্নে একই রকম ভাবে আমরা কাজ করে দিছি। হ্যাঁ, খুশি হওয়ার মতো একটা শাড়ি, হ্যাপি হওয়ার মতো একটা শাড়ি। হ্যাঁ, অর্ধি, একদম পয়সা অর্ধি, আপনার পয়সা উসুল হবে এই শাড়িটা যদি আপনি কেনেন। খুব রিজনেবল প্রাইস, খুব চমৎকার, খুবই অ্যাট্রাকটিভ একটা শাড়ি। ওকে, এখন আমি আপনাদেরকে একটা খুবই লাইট ভার্সন সোবার কালার দেখাবো। আমার খুব ভালো লাগে কালারগুলি। এটাকে সোবার কালার বলতে পারেন, এটাকে পশ কালার বলতে পারেন, এটার এলিগেন্ট কালার বলতে পারেন। হ্যাঁ, আপনি এই শাড়িটা দেখেন, এই শাড়িটা সম্পর্কে আমি কোনো কথা বলবো না, জাস্ট দেখাবো। কালারটা দেখেন, একটা জালি শাড়ি, কালার দেখছেন? এটা অফ হোয়াইট না, এটা ক্রিম কালার না, এটা মানে এটা কালারটা দেখেন না, একটা নাম দিয়ে দেন এই কালারটার। এই কালারটার আপনার একটা নাম দিয়ে দেন, কি চমৎকার একটা কালার। হ্যাঁ, আউট অফ the box আপনারা যারা চিন্তা ভাবনা করেন এবং যাদের আপনার মানে একটু কুল, একটু কাম মেজাজের, তারা কিন্তু হচ্ছে আপনার শাড়িটা নিতে পারেন। হ্যাঁ, আর যারা রঙিলা মেজাজ আছেন তারা যে নেবেন না তা না, টেস্ট অবশ্যই চেঞ্জ করতে পারেন। বাট আমি বোঝাচ্ছি যে যদি একটু হালকা মেজাজের অ্যাচেয়ার পড়তে চান, তারা কিন্তু এই শাড়িটা নিয়ে নিতে পারেন। পিটানো কাজ আছে, ডাবল পার দিছি, এটাকে আমাদের সরি ফর that করলা পার বলতে চাইছিলাম, এটা করলা পার না, এটা হচ্ছে পান পার। দুইটা পার আছে এখানে, গোল্ডেন সুতা এবং সিলভার সুতা, পাশাপাশি কপার সুতা ইনক্লুড করা হয়েছে। এবং হাতে এটার ম্যাচিং ব্লাউজ পিসটা দেখছেন, চমৎকার একটা শাড়ি, শাড়িটা মিস করেন না। অল ওভার কাজ দিয়ে শাড়িটা খুব মিনিমাম প্রাইস আমরা রাখছি। শাড়িটার ঘুড়ি থাকবে দেড় থেকে দু হাত এবং ফ্যান্টাস্টিক রকমের সুন্দর কাজ আছে, আলহামদুলিল্লাহ। হ্যাপি হয়ে যাবেন শাড়িটা যখন হাতে পাবেন ইনশাল্লাহ। এবং আমি মনে করি আপনাদের জন্য এই শাড়িটা খুব বেস্ট হবে যারা হালকা পাতলা কালারের, মানে হালকা গড়নের, পাতলা বলে ফেলছি, হালকা গড়নের ডিজাইনের এবং মানে কালারের শাড়ি পরতে চান কিন্তু গর্জিয়াস হইতে হবে ডিজাইনটা, তাদের জন্য এই শাড়িটা আমরা দেখাচ্ছি। এখানে গোল্ডেন কপার সিলভারের পাশাপাশি সেলফ সুতার কাজ আছে, খেয়াল করেছেন? আমি কিন্তু এটা দেখানোর সময় খেয়ালই করি নাই, এখন দেখলাম এখানে সেলফ সুতার খুব চমৎকার কম্বিনেশন আছে। হ্যাঁ, মনের মতো একটা শাড়ি, ভালো লাগার মতো একটা শাড়ি। যদি আপনার একটা বাজেট থাকে ভালো, আপনি শাড়িটা নিয়ে নিতে পারেন, চিন্তার কোনো কারণ নেই। ভালো বাজেট মানে হচ্ছে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, সে কথা আমি বলছি না। স্ট্যান্ডার্ড বাজেট যদি থাকে পার্টি শাড়ির, পার্টি জামদানির জন্য, তাহলে পরে শাড়িটা নিতে পারেন। নিঃসন্দেহে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা সেভ হয়ে যাবে আমি যে দামটা বলবো। দাম জানার জন্য হলো আপনি আমাকে কমেন্ট সেকশন কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন।
তো যারা কুল অ্যান্ড কাম তাদের জন্য শাড়ি দেখাইছি, হ্যাঁ, পশ এলিগেন্ট। হ্যাঁ, তো আমার যারা হচ্ছে আপনার কালারফুল ভাইব্রেন্ট শাড়ি পরতে পছন্দ করেন, যে বোনেরা রঙিলা মেজাজের যারা আছেন তাদের জন্য কি শাড়ি দেখাবো না? আপনাদের জন্য আনছি চমৎকার একটা ম্যাজেন্টা কালারের শাড়ি। হ্যাঁ, ম্যাজেন্টার মধ্যে টোটালি জরির কাজ, তাও তিন জরির কাজ। এটার সাথে একটা চমৎকার ম্যাচিং ব্লাউজ পিস পাচ্ছেন। আহ ভাই পার করলা পার এখানে পান, দেখেন কি সুন্দর, কি চমৎকার। আচ্ছা, এটার মধ্যে দুইটা ডিজাইন ইনক্লুড আছে, জিগজ্যাগ উইথ হইলো আপনার জালি নকশা। জিগজ্যাগ ডিজাইনটা তো দিছি, জালি নকশা আছে, ফ্যান্টাস্টিক সুন্দর। আপনি যা বলতে চান এই শাড়িটাকে আপনি তাই বলতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সবচেয়ে আকর্ষণীয় দিক হচ্ছে এটা ডিজাইন, এবং দ্বিতীয় আকর্ষণীয় দিক হচ্ছে এটার কাজ। মানে কাজের ফিনিশিং তো আছেই, কাজ কত আছে, বডি কোমর কুচি যেখানে যেখানে যাবেন প্রত্যেকটা পোর্শন একইভাবে কাজ গেছে আলহামদুলিল্লাহ। তো যারা বেশি কাজের সুন্দর শাড়ি নিতে চাচ্ছেন শাড়িটা অবশ্যই নিয়ে নিতে পারেন। এটা আমাদের কাছে আছে এই পর্যন্ত এক পিস। আরেকটা শাড়ি আসতে হয়তো দশ পনেরো দিন লাগতে পারে। যার এরকম একটা ম্যাজেন্টা কালার শাড়ি দরকার অবশ্যই অবশ্যই কালেকশনে রেখে দিতে পারেন।
সুন্দর হয়েছে মনে বলেছি
আমি একটু প্রথম থেকে শেষ পর্যন্ত টেনে দিচ্ছি। দেখেন কাজটা শুরু করেছে, দেখেছেন কি সুন্দর, অদ্ভুত অদ্ভুত সুন্দর একটা শাড়ি, অদ্ভুত মাশাআল্লাহ।
কটা এই যে একটা গেছে আর কালকে একটা দেখে নিয়েছি।
আপনারা এই শাড়িটা কিনে কিন্তু আপনারা খুশি হবেন, হ্যাঁ খুশি হবেন, খুশি হবেন। এত সুন্দর একটা শাড়ি। এটা এক পার্টের আমি একটা পোর্শন দেখাচ্ছি, এক পার্টের শাড়িটা দেখতে কেমন। তো এই চমৎকার শাড়িটা নেওয়ার জন্য কিন্তু আপনারা আমাকে কমেন্ট করতে পারেন বা মেসেজে মেসেজ করতে পারেন। স্ক্রিনশট কিন্তু রেখে দিবেন, ভুল করেন না কিন্তু। শাড়ি কেনেন বা না কেনেন স্ক্রিনশট মিস করেন না, স্ক্রিনশট রেখে দিয়েন। আমরা কিন্তু শাড়ির মধ্যে কোনো ডিজাইন কোড বসাই না, তাই আপনি ওয়ান টু থ্রি ফোর এরকম ডিজাইন কোড নাই, তাই আপনি স্ক্রিনশট দিবেন, সেই স্ক্রিনশট দেখেই কিন্তু আমি আপনার শাড়ি খুঁজবো স্টকে। যেমন অন্য অন্য জায়গায় যেমন ডিজাইন কোড থাকে, হ্যাঁ কোড এই এই এই, আমাদের এটা কিন্তু আমরা ব্যবহার করি না। আমরা স্ক্রিনশট দিবেন, শাড়ি আপনাকে দিব। যেহেতু জামদানিতে ক্যাটালগ হয় না, হ্যান্ডলুম প্রোডাক্ট, তাই আমাদের এই কোডটা দিতে হয় না। আরেকটা কালার, যারা এই রঙিলা ভাইব্রেন্ট কালারটারই একটু সোবার একটু লাইট কালার চাচ্ছেন তাদের জন্য এটা খুবই চমৎকার একটা কালার। এটা গোল্ডেন কালার, এটাকে আপনি ওই আরেকটু বলতে পারেন এটা লেমন গোল্ডেন কালার, যেটা বডিতে আমরা দিছি হচ্ছে কি, এই যে অরেঞ্জ কালারের একটা টোন, কান্দিতে আপনার অরেঞ্জ কালার কান্দি দিছি, ডাবল পার আছে।
আমার মোবাইলে কি নাম্বারটা দিয়ে কিনছিলাম।
এখানে হচ্ছে আপনার অরেঞ্জ কালার পোর্শনটা খুব সুন্দর ফুটছে, এখানে কপার কালার, গোল্ডেন কালার হচ্ছে এই যে পুরো কাজটাই গোল্ডেন কালার, সিলভারও অ্যাড করা আছে। তো সেম শাড়িটা, এই যে প্রিভিয়াস যে শাড়িটা আমি দেখিয়েছি ম্যাজেন্টা কালার, সেই শাড়িটারই আরেকটা ভার্সন, জাস্ট কালার আলাদা। দেখেন কালার আলাদা হওয়ার কারণে পুরো শাড়ির গেট আপ, লুক সবকিছুই চেঞ্জ হয়ে গেছে। এখন এটা নতুনের মতো, মানে নতুন একটা ডিজাইন মনে হচ্ছে, কিন্তু শাড়িটা দুইটা একই।
মোবাইলে কি বলেন দেখেন।
তো এই সুন্দর শাড়িটাও আপনি আমাদের কাছ থেকে নিতে পারছেন। এটার পাড় থাকবে পিটানো, আঁচলও থাকবে পিটানো কাজের এবং ভরপুর কাজ থাকবে আলহামদুলিল্লাহ। যারা অনেক বেশি কাজের শাড়ি পরতে পছন্দ করেন, যারা এক্সেপশনাল ডিজাইনের পাশাপাশি খুব হাটকে ধরনের কালারের শাড়ি পরতে পছন্দ করেন, তাদের আহ, উম, পছন্দের জিনিসগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে আমাদেরকে আহ, উম, যাচাই করতে পারেন। হ্যাঁ, যাচাই করে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কি পরিমাণে কালেকশন আছে আলহামদুলিল্লাহ। ইভেন আপনি যদি মনে করেন যে ভাইয়া এখনকার হট কেক কারচুপি কাজের শাড়ি কি তোমাদের কাছে অ্যাভেলেবেল আছে কিনা, ইয়েস, আমাদের কাছে অনেক আছে, অনেক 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 কারচুপি কাজের আছে। সব ধরনের কারচুপির কাজের শাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেগুলি এখন ট্রেন্ডিং এ আছে। তো শাড়িটা আমি পুরোটাই টেনে দেখাই দিচ্ছি। আমার এই ভিডিওর মধ্যে যদি আপনি কোনো ভুল খুঁজে পান আমাকে ধরাই দিবেন, আমি শুধরে নেব ইনশাআল্লাহ। তো পুরো শাড়িটা কাজ দিয়ে শাড়িটা আমরা দিচ্ছি আপনাদেরকে খুব মিনিমাম প্রাইসে। দাম জানতে এখনই আমাকে ইনবক্সে নক করবেন, আমি বলে দিব। যেহেতু পাইকারি দাম তাই আমি এই লাইভটার মধ্যে ডিসক্লোজ করছি না। ভালো থাকবেন সবাই, আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক। ফি আমানিল্লাহ।